আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, দেখি আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে শেয়ার করব একটা ব্লাউজ কাটিং। তো এটা হচ্ছে পুরানো একটা ব্লাউজ, এটা থেকে মাপটা নিয়ে হচ্ছে আমি ব্লাউজটা কাটিং করব। তো তার জন্য হচ্ছে আমি ব্লাউজটা আমি খুলে নিয়ে এখানে বিছিয়ে নিয়েছি সোজাসুজিভাবে। তো এখন হচ্ছে আমরা লম্বার মাপটা নিব প্রথমত। তো লম্বার মাপটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন 13 ইঞ্চি। হ্যাঁ, তো আমি 13 ইঞ্চি হচ্ছে আলাদা একটা খাতাতে লিখে নিব। লিখে নিলেই হচ্ছে আমাদের সুবিধা হয়, বারবার না হয় অনেক সময় ভুলে যেতে পারি। তো আমি হচ্ছে তারপরে লম্বার মাপটা নিয়ে হচ্ছে আমরা বডি মাপটা নিব। তো এখানে দেখতে পাচ্ছেন 19 ইঞ্চি। তো 19 দ্বিগুণ হচ্ছে এটা বডি হবে 38 ইঞ্চি। তো আমি 38 ইঞ্চি লিখে নিয়েছি। তো এখানে কোমরের মাপ হচ্ছে এই যে 17 ইঞ্চি। হ্যাঁ, তো 17 দুগুণে 34 ইঞ্চি হচ্ছে আমাদের কোমরের মাপ। তো হাতার মাপটা আমরা লম্বা নিব তো 7 ইঞ্চি, আর চওড়া হচ্ছে 6 ইঞ্চি। চওড়া মানে হাতের মুহুরা হবে 6 ইঞ্চি। হ্যাঁ, তো এই যে খাতাতে লিখে নিয়েছি। এখন এখান থেকে দেখেই হচ্ছে আমরা কাপড়ে কাটিং করব, মেজারমেন্ট করব। তো এখন হচ্ছে যে কাপড়টা দিয়ে ব্লাউজটা কাটিং করব সেই কাপড়টা হচ্ছে এভাবে মেলে নিব। তো মেলে নেওয়ার পরে একটা বাঁশ দিব এক সাইড থেকে, লম্বা লম্বির যে কোনো এক সাইড থেকে হচ্ছে বাঁশটা দিব। তো বাঁশটা তো মনের মানে যারা নতুন আছেন তাদের জন্য বলছি, আন্তাজটিয়া মানে দিলে হবে না। তো এখানে একটু বুঝে নিতে হবে যে আসলে কতটুকু অতিরিক্ত কাপড় যাতে কাটা না যায়। হ্যাঁ, সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে যাতে করে আমাদের মেজারমেন্ট করার পরে যাতে অতিরিক্ত কাপড় কাটা না যায়, তার জন্য হচ্ছে একটু এভাবে দেখে নিতে পারেন আগে থেকে। তো এখানে হচ্ছে আমি লম্বার মাপটা নিব। লম্বার মাপটা নেওয়ার আগে হচ্ছে আমি উপরে হাফ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিয়েছি, যেটা আমাদের সেলাইয়ে যাবে। তো এখানে আমি হচ্ছে ব্লাউজের মাপটা 13 ইঞ্চি নিয়েছিলাম। তো এখানে উনি বলছেন একটু লম্বা করতে, তার জন্য হচ্ছে আমি 14 ইঞ্চি রাখবো। তো 14 ইঞ্চিতে লম্বার দাগটা দিয়েছি। তো দাগটা আমি দিয়েছি 14 ইঞ্চিতে। হ্যাঁ, তো দেওয়ার পরে হচ্ছে এখন প্রথম থেকে তো শুরু করতে হবে, তাই না? তো আমরা শোল্ডার থেকে শুরু করি বা গলা থেকে শুরু করি। তো আমি গলার মাপটা নিব এখানে 2.5 ইঞ্চি। তো 2.5 ইঞ্চি নিলে হবে গলার চড়া 5 ইঞ্চি। তো গলার চড়া 5 ইঞ্চি হবে এবং লম্বা 5 ইঞ্চি হবে। তো এখানে 5-এ দাগ দিয়েছি আর নিচেও 2.5 ইঞ্চিতে দাগ দিয়ে একটা বক্স বানিয়ে নিব। এই যে বক্সের মতো করে দাগ দিয়ে নিব।
তো এখন নিব আমরা শোল্ডার বা কাঁধ যেটা বলে। তো কাঁধের জন্য হচ্ছে আমি এইখান থেকে এই যে 3 ইঞ্চি সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি নিয়ে 3.5 ইঞ্চিতে দাগ দিয়েছি। এখান থেকে নিচের দিকে আমরা আরমোলের মাপটা নিব। তো এখানে 6 ইঞ্চিতে দাগ দিয়েছি। 6 ইঞ্চি দাগ দিয়ে হচ্ছে এভাবে মিলিয়ে দিয়েছি যে আমরা কাঁধের জন্য যে মাপটা নিয়েছিলাম। তো এখান থেকে হচ্ছে আবার দেখতে পাচ্ছেন এখানে 8.5 ইঞ্চি, সরি 9.5 ইঞ্চি। তো 9.5 দ্বিগুণে 19 ইঞ্চি, 19 দ্বিগুণে এই যে 38 ইঞ্চি। তো আমাদের বডিটা হবে 38 ইঞ্চি। তো 38 ইঞ্চি হলে 9.5 ইঞ্চিতে দাগ দিব। তো এখানে কোমরের মেজারমেন্টটা ছিল 17 ইঞ্চি, মানে 34 ইঞ্চি, 34-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 17। তো আমি 17 ইঞ্চিতে কোমরের জন্য দাগ দিয়েছি। আর বডি 38-এর অর্ধেক হচ্ছে 4 ভাগের 1 ভাগ হচ্ছে 9.5। তো আমি হচ্ছে এভাবে দাগে দাগে এখন দাগ করে দিব। তো এখান থেকে হচ্ছে এখানে যে 6 ইঞ্চি, হ্যাঁ 6 ইঞ্চির ঠিক হাফ মানে 3.5 ইঞ্চি থেকে 3 ইঞ্চি থেকে এভাবে রাউন্ড করে দিব। এই যে রাউন্ড শেপ দিয়ে দাগ করে দিব। তো এখান থেকে হচ্ছে এই যে এইখান থেকে এখানে হাফ ইঞ্চি ডাউন থাকবে। তো ডাউন করে দিলে হচ্ছে কি ব্লাউজটা সেলাইয়ের পরে সুন্দর হবে এবং সুন্দরভাবে ফিটিংস হবে। তো এখন হচ্ছে গলা যে আমরা কিভাবে কাটিং করব, তো 1 ইঞ্চি কোনা থেকে ঠিক 1 ইঞ্চিতে দাগ দিয়ে হচ্ছে দাগের এইভাবে রাউন্ড শেপ করে দিব। এই যে রাউন্ড শেপ দিয়ে নিয়েছি। তো এটা হবে গোল গলা, হ্যাঁ। তো দেওয়ার পরে এখন আমরা গলাটা কাটিং করে নিব। তো এই যে এভাবে দাগে দাগে ঘুরিয়ে ঘুরিয়ে কাটিং করতে হবে। তো যারা সেলাই কাজে নতুন আছেন তারা কেসিটা মানে একবারে বেশি ভিতর দিকে দেওয়া যাবে না, এটা কেসির মাথাটা দিয়ে কাটতে হবে, মানে আস্তে আস্তে করে অল্প অল্প করে কাটিং করে হচ্ছে বের হয়ে যেতে হবে, একদিক দিয়ে ঢুকে আরেক দিক দিয়ে বের হয়ে যেতে হবে। তো এভাবে রাউন্ড শেপ যে দাগে আছে তো দাগটা দাগে দাগে আমি কাটিংটা করে নিয়েছি। ও হ্যাঁ, এটা বলা হয় নাই তার জন্য দুঃখিত। আমরা যে বডি মেজারমেন্টটা নিয়েছি, হ্যাঁ এই যে এখানে হচ্ছে শুধু আমাদের ব্লাউজে কতটুকু লাগবে তা নিয়েছিলাম, কিন্তু অতিরিক্ত যে সেলাইয়ের জন্য তা কিন্তু আমি নিই নাই। তো তার জন্য হচ্ছে এখানে কিন্তু কাপড় বাড়িয়ে রেখেছিলাম। তো এখানে হচ্ছে 2 ইঞ্চি আমরা থ্রি পিস সেলাই, জামা সেলাই করি বা ব্লাউজ সেলাই করি, আমাদের মেজারমেন্ট যতটুকু বা সাইজ যতটুকু ততটুকু নেওয়ার পরে হচ্ছে আমরা আলাদা 1.5 থেকে 2 ইঞ্চি অবশ্যই সেলাইয়ের জন্য রাখতে হবে, ঠিক আছে? তো যাই হোক, এখন হচ্ছে উপর থেকে কতটুকুতে আমরা যে একটা টেকিন হবে, পেছনের অংশতে হবে একটা টেকিন, হ্যাঁ। তা আমরা খোলা অংশ থেকে, সরি, বন্ধ সাইড থেকে হচ্ছে 4 ইঞ্চি, তো 4 ইঞ্চি দাগ দিয়ে হচ্ছে নিচে থেকে উপরের দিকে 6 ইঞ্চি দিয়ে হচ্ছে একটা দাগ টেনে হচ্ছে ছোট করে একটা দাগ দিয়ে নিয়েছি, যাতে সেলাই করার সময় দাগটা দেখা যায়। তো আমাদের যে পেছনের পার্টটা কাটিং করা হয়ে গেছে, পেছনের পার্টটা কাটিং করা হয়ে গেলেই কিন্তু আর বেশি সময় লাগে না। তো এখন হচ্ছে পেছনের পার্ট থেকে একটু বাড়িয়ে কাপড়টাকে বাঁশ দিব আমরা, কারণ এটা সামনের পার্টে একটু বাড়তি কাপড় লাগে লম্বা এবং চড়ার দিক দিয়ে, হ্যাঁ। তো আমি কাপড়টাকে তো দেখতেই পাচ্ছেন, বাঁশ করার সময় যে বাঁশটা ছিল তার থেকে 1 ইঞ্চি আমি বাড়িয়ে নিয়েছি, অতিরিক্ত করে নিয়েছি। তো যাই হোক, এখন পেছনের পার্টটা বসিয়ে হচ্ছে আমি দাগে দাগে আবার গলার সামনের অংশটা কাটিং করে নিব। তো পেছনের পার্ট থেকে সামনের গলার অংশটা একটু কম হবে, হ্যাঁ, তার জন্য হচ্ছে একটু দেখতে পাচ্ছেন আমি উপরের দিকে দিয়ে হচ্ছে গলাটা কাটিং করেছি। তো <clears throat> এখন আমরা দাগে দাগে পুরোটাই কাটিং করে নিব। তো আসলে জানি না কতটুকু আমি বোঝাতে পেরেছি, কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এখন কাটিং করা হয়ে গেলে আমরা উপরে যে পেছনের পার্টটা বসিয়েছিলাম সেটা সরিয়ে নেব। এই যে পেছনের পার্টটা আমি উঠিয়ে নিয়েছি, নেওয়ার পরে এই যে এখানে হচ্ছে আমাদের যে বেস্ট জন্য যে দাগটা দিতে হবে, তো নিচে থেকে হচ্ছে আমি উপর দিক থেকে 10 ইঞ্চিতে একটা দাগ দিয়েছি। দাগ দেওয়ার পরে এই যে শোল্ডার থেকেই হচ্ছে এদিকে এই যে 3.5 ইঞ্চিতে একটা দাগ দিয়েছি। তো এভাবে একটা দাগ করে দিব। দাগ দেওয়ার পরে তো <clears throat> এখন হচ্ছে গলার থেকে হচ্ছে 5 ইঞ্চি, 5 ইঞ্চি দিয়ে একটা দাগ দিব। আর এটা তো এবার হচ্ছে নিচে থেকে উপরের দিকে 3 ইঞ্চি, 3 ইঞ্চি দিয়ে উপর, মানে আমাদের নিচে যে কাটিং করছি সেখান থেকে 3 ইঞ্চি নিচে হচ্ছে এভাবে দাগটা করে দিব। আসলে এক ভিডিওটা করার সময় হচ্ছে একটু ঝামেলা হয়ে গেছে, তার জন্য হচ্ছে পুরা ভিডিওটা পুরা ভাবে দেখা যাচ্ছে না, তার জন্য আমি দুঃখিত। তো এখন হচ্ছে নিচে থেকে যে 9 ইঞ্চিতে দাগ দিয়েছিলাম সে নিচে থেকে 3 ইঞ্চি দিয়ে হচ্ছে এভাবে দাগ দিয়ে নিব।
মানে শোল্ডার থেকে নিচের দিকে আমরা 10 ইঞ্চিতে একটা দাগ দিব। ওই দাগ থেকে হচ্ছে 3-3 ইঞ্চি করে আমরা বেস্টের জন্য একটা বক্স, মানে গোল একটা শেপ তৈরি করব। তো এখন হচ্ছে আমরা এই যে কাপড়গুলো আছে এখান থেকেই আমরা হাতার কাপড়টা নিব। হাতার কাপড় এবং যে আমাদের গলার জন্য হচ্ছে, তারপরে বোতামের জন্য আর বোতাম গড়ের জন্য যে পট্টিটা লাগবে সেগুলো বের করতে হবে। তো আমরা আগে হাতার কাপড়টা নিয়ে নিব। তো এখানে আমি 4 বাজে বাজ করেছি দুইটা হাতার জন্য। তো প্রথমত আমি 3 ইঞ্চি, সরি 6 ইঞ্চিতে দাগ দিয়েছি। এটা হচ্ছে মোহরা, হ্যাঁ, হাতের মোহরা। তো লম্বা নিয়েছিলাম 7 ইঞ্চি, তো আমাকে একটু বেশি দিতে বলেছে, তো আমি এটা লম্বা হচ্ছে 8 ইঞ্চি নিয়েছি। এই যে নিচের দিকে হচ্ছে 3 ইঞ্চিতে দাগ দিব এইখান থেকে, তো এইভাবে রাউন্ড করে দিব। দেওয়ার পরে এখন 6 ইঞ্চি মোহরা দিয়েছিলাম, 6 ইঞ্চি মোহরার সাথে এটা সুন্দরভাবে মিলিয়ে দিব। মিলিয়ে দেওয়ার পরে দাগে দাগে এটা আমরা কাটিং করে নিব। তো এখানে আসলে আরেকটা জিনিস আছে যেটা তালপাট, তো সেটা হচ্ছে আমি অন্য কোনো সময় দেখিয়ে দিব। আমি যেহেতু নতুনদের জন্য, একেবারে নতুনদের জন্য ভিডিওটা করা, তো এটা অন্য কোনো ভিডিওতে আমার হয়তো চ্যানেলে দেওয়া আছে, তো আমার চ্যানেলে ঘুরে আসতে পারেন। তো অতিরিক্ত যে কাপড় এখন দেখতে পাচ্ছেন এগুলা থেকেই হচ্ছে আমাদের বোতাম গড়ের জন্য এবং যে কাজ হবে বোতামের হোলের জন্য, তো পট্টি কাটিং করতে হবে, এখান থেকে পট্টিটা নিতে হবে আর গলার জন্য পট্টিটা নিতে হবে। তো আমি এইভাবে ছোট ছোট করে কাপড়টি নিয়ে নিব। তো জানি না আসলে কতটুকু আমি বোঝাতে পেরেছি, কোথাও যদি ভুল হয় তাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ছোট্ট বেল আইকনটি ক্লিক করে রাখবেন অবশ্যই। তো দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।